আসসালামু আলাইকুম। বরাবরের মতো MASHAAL ক্যাটালগের যে ড্রেসগুলো আছে এগুলো প্রত্যেকেরই কিন্তু ফেভারিট, কেননা এগুলোর মধ্যে যে কাজ করা হয়, নিচের বোর্ডিংয়ে কাজ করা থাকে এবং দোপাট্টার পাড়ে কিন্তু কাজ করা থাকে। এত সুন্দর কাজ করা। এখানে চারটা কালার আছে আজকে, প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিব। আর প্রাইসটা অনেক কমে পাবেন। ফেব্রিক্সের কথাটা না বললেই নয়, একেবারে সুইজের উপরে থাকবে। আজকের যে ফেব্রিক্সটা ফেব্রিক্সটা থাকবে সুইজের উপরে থাকবে। প্রিন্টটা কিন্তু অনেক বেশি স্মার্ট থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার কালেকশনটা বুঝতে পারবেন। তো প্রথমে পুরো ফ্রন্টের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখায়। এই চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। তো এটা হচ্ছে মূল বডির প্রিন্টটা থাকবে। অনেক সুন্দর করে কিন্তু কালারিং একটা প্রিন্ট জলছাপ দেওয়া আছে। নিচের পার্টটা কিন্তু আবার কন্ট্রাস্ট করা হয়েছে। এগুলো বোর্ডিং দিয়ে তাতাল দিয়ে কাটিং করা, কাটিং এর ডিজাইন প্লাস সুতার কাজ, জরি সিকোয়েন্সের কাজ করা আছে। হেভি ডিমান্ড এই প্রোডাক্টটার। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে রাইট পোর্শন। এখন ব্যাক পোর্শনটাতে চলে যাব। হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে, লং থাকবে হচ্ছে ফোর্টি সিক্স প্লাস। এত সুন্দর একটা কালেকশন। আর স্লিভসের যে কাপড়টা আছে এ হচ্ছে সম্পূর্ণ স্লিভসের ডিজাইনটা থাকবে। স্লিভসের পারে কিন্তু আমরা এই বুটিক্সের কাজটা পেয়ে যাব। একেবারে হচ্ছে আপডেট একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে ভয়েল কটনের মধ্যে সালোয়ার, একেবারে পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে আমরা সালোয়ারটা পাবো। আর দোপাট্টাটা অনেক সেরা সুন্দর একটা দোপাট্টা পাবো। দোপাট্টাটার মধ্যে চমৎকারভাবে কিন্তু কাজ করা থাকবে। এ হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টার ডিজিটাল প্রিন্ট এবং বর্ডারটাতে সুন্দর করে কাজ করা, কাটওয়ার্কের কাজ এবং চমৎকার প্যাটার্নে আমরা চমৎকার কাটিং এর ডিজাইন পাচ্ছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ বাঙ্গি কালারটা থাকবে। এগুলোর কালার ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকবে। প্রাইস মাত্র পনেরোশো টাকা। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে। সালোয়ারটা খুবই সুন্দর থাকবে, একেবারে হচ্ছে new designer collection, new designer collection. এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা সেরা দোপাট্টা, অনেক বিশাল বড় মাপের দোপাট্টা। প্রাইসটা দিচ্ছে আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে। এটা একটা ডিজাইনার কালেকশন MASHAAL-এর আপনাদের জন্যে, মানে চমৎকার একটা ডিজাইনার প্রোডাক্ট দেখাচ্ছে আজকের ভিডিওতে ভিউয়ার্সরা। যারা আগে মিস করেছিলেন এই ড্রেসটা, আপনারা এখন এই ড্রেসটা কেউ মিস করেন না, কেননা এটা এত সুন্দর কাজ, এত চমৎকার একটা আরাম ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। মানে যখন প্রোডাক্টটা হাতে পাবেন অর্ডার করে তখনই কিন্তু বুঝতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে ভয় ভয় পান যে আগে বিকাশ করে কীভাবে কীভাবে আমরা ড্রেস নিব, আমি বলি একটা কথা আপনাদেরকে, আমরা হচ্ছে বাসা বাড়িতে কিন্তু অনলাইন করি না, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে। ইভেন আপনারা আমাদের PURNIMASAREE যে রিয়েল পেজটা আছে আপনারা কিন্তু ওটা একটু ঘুরে দেখলে কিন্তু বুঝতে পারবেন। আমাদের কিন্তু প্রায় অনেকগুলো আউটলেট রয়েছে। যারা কন্টিনিউ আমাদের পেজ ফলো করেন তারা কিন্তু অবশ্যই জানেন। তো অবশ্যই আপনারা কনফিউজ না হয়ে আগে বিকাশ করে কিন্তু আপনাদের প্রোডাক্ট, পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নেবেন। সেরা সুন্দর এটা, প্রত্যেকটার প্রাইস মাত্র পনেরোশো টাকা। আজকের প্রোডাক্টগুলো কোনোটা বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে সালোয়ার থাকবে আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা সুন্দর, দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা, অনেক বিশাল বড় মাপের দোপাট্টা। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা। তো ভিউয়ার্স প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।